500 মন চাল লাগবো পাঠাই দিছে, 5টা মোষ লাগবো পাঠাই। এ তো পাগল মানুষ, এর তো কোনোই নাই। আসতেছে, পাক হইতেছে, খাইতেছে, মানে এর কোনো গোনা বাসা নাই।
আহা
কিন্তু যত ভক্তরাই যায়, হঠাৎ করে দেলোয়ার শাহ কয়, কিরে ওই আমি তো ওরে দেখি না। ভক্তরা কয়, কারে বাবা, কারে খুঁজেন? কয়, জুলহাসরে দেখি না তো।
আহা
জুলহাস কো? কয়েক ভক্ত কয়, বাবা 500 মন চাল দিলাম, 5টা মহিষ দিলাম, একটা বার আমাদের নামটা আপনি বললেন না, আমাদের কারো নাম আপনার মুখে আসে না। আপনি কিছুক্ষণ পর পরই জুলহাসের কথা কন, জুলহাস আপনার এমন কি ভক্ত, কি দেয় সে?
আহা
কিন্তু জুলহাস তো গরিব মানুষ, দেয় তো না কিছু। কিন্তু গুরু তো ঘুরে ঘুরে জুলহাসের কথা বলে। ওরও শেষ। এবার দেলোয়ার শাহ বলে, বাবা তোমরা পানসি নৌকা সাজাও, আমি নৌকা ভ্রমণ করব। গুরুর কইছে আর ভক্তকে দেরি আছে, বিশাল নৌকা, পানসি নৌকা সাজাইছে।
আহা
দক্ষিণ দিকে ছাড়ো, ছাড়ছে। ছাড়তে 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 নৌকা বাইতে বাইতে সেই জুলহাস যে চরে থাকে ওই চরে নিয়ে নৌকা বিরাইছে। জুলহাস নৌকা দেখেই বুঝতে পারছে আমার দয়াল ছাড়া এত চমৎকার করে নৌকা সাজাইয়া, পানসি নৌকা সাজাইয়া আমি গরিবের দুয়ারে আর কেউ আসে নেই রে।
আহা
আমার বাজানের হয়তো মনে পড়ছে আমি যে যাইতে পারি নাই, দুনিয়ার মায়া মোহে পড়ে রইছি, তাই হয়তো আসছে। গলায় গামছা নিয়ে জোরহাত করে দাঁড়াইয়া চোখের পানি ছাড়ছে। এক এক করে লোক নামছে, ছায়া দেখে তার মুর্শিদ কেবলা দিলওয়ার শাহ নামছে। স্বামী স্ত্রী দুইজনে কোল পাতালি কইরে বাড়িতে নিয়ে পাও দুইটা ধোয়াইয়ে মাথার চুল দিয়ে পাওটা মুছাইয়ে ঘরে নিয়ে বসাইছে। যা পারছে গরিব মানুষ সেবা যত্ন দিছে, সেবা যত্ন শেষ। এবার দেলোয়ার শাহ বলে, জুলহাস রে, এ ঘরটা কার? যে ঘরে বসে রয়েছে, কয় ঘরটা কার? জুলহাস বলে, দয়াল ঘরটা আপনার। আমার ঘরে তুই থাকস কেন? আমার ঘরে তুই থাকবি কেন? ঘর ভাঙ্গে আমার ঘর আমি লিয়ে যাবো, আমার ঘরে তুই থাকবি কেন? ঘর ভাঙছে, ভক্ত আছে সাথে হুকুম দিছে তাড়াতাড়ি ঘর ভাঙ্গিয়া নৌকা উঠাও। ঘরের চাল টাল নিয়ে নৌকা উঠাইছে। গোলায় কটা ধান ছিল, চাল ছিল। কয়ে গেলে কার? কয় বাবা আপনার। কয়ে গেলে উঠাও। উঠাইছে। দুইটা গরু ছাগল ছিল। কায়ের জুলহাস এই গিলে কার? এই গরু ছাগল? কয় বাবা আপনার। কথা আমার গরু ছাগল তোর বাড়ি কেন? এ নৌকা উঠা। নৌকা নিয়ে উঠাইছে। অবশেষে তার স্ত্রীও সাথে সহযোগিতা করে নিয়ে দেয়। কয় রে জুলহাস, এই যে এত সুন্দর কাম করতেছে লাল টুকটুকে শাড়ি পরে, এ বউটা কার? জুলহাস কয় দয়াল ওটাও আপনার। কথা আমার জিনিস তোর বাড়ি থাকবো কেন? নৌকায় ওঠা। নৌকায় উঠাইছে। সব কিছু নিজে হাতে তুলে দিয়ে জুলহাস নৌকার পাশে জোরহাত করে দাঁড়িয়ে how how করে কাঁদছে, কিন্তু জুলহাসকে একবারও নৌকায় উঠতে বলে না। দেলোয়ার শাহ বলে নৌকা ছেড়ে দাও। নৌকা ছাড়ছে, নৌকা যায়। দাঁড়ানো ছিল জুলহাস মাটির মধ্যে গড়াইয়া চিৎকার আরম্ভ করছে। অন্য অন্য ভক্তরা বলে, বাবা ওর সব কিছু নিয়ে আইসেন, এই জন্য মনে হয় কষ্ট সহ্য করতে পারে নাই, এই জন্য কাঁদতেছে। দেলোয়ার শাহ কয় নৌকাটা আবার ঘুরা, নৌকাটা ঘুরে ঘাটে চাপা। নৌকাটা ঘাটে নিয়ে চাপাইছে। দেলোয়ার শাহ জিজ্ঞেস করে, কিরে জুলহাস, তোর সব কিছু নিয়ে গেছি তাই তুই কাঁদোস? জুলহাস বলে, দয়াল আমার কিছু ছিল না, আমার কিছু নাই, আমি কোনো কিছুর মায়ায় কাঁদি না, আমি শুধু এই জন্য কাঁদি আপনার নৌকার উপরে আমার সব কিছুর জায়গা হইল, গরু বাছুরের জায়গা হইল, কিন্তু আমি গোলামের একটু জায়গা আপনার নৌকায় হইল না।
বাজার আমার ছেলের জায়গা হইল, আমার মেয়ের জায়গা হইল, আমার বউয়ের জায়গা হইল, আমার গরু বাছুরের জায়গা হইল, ঘর দুয়ারের জায়গা হইল, কিন্তু আমি এতই পাতকি, এতই পাপী, এতই অপরাধী যে আপনার নৌকায় আমার জায়গাটা হইল না। দেলোয়ার শাহ বলে, ওরে ভক্তরা, এবার তোরা শোন, তোরা দেখ আমি কেন বারে বারে জুলহাসের নামটা আমার মুখে আসে, তোরা একবার ভাবতো। সব ভক্তরা পায়ের উপরে পড়ে গেছে। দয়াল, সত্যিকারে আমরা ভক্ত হইতে পারি নাই। আহা বাবা, রূপের নেশায় পাগল হইয়া হাসিব বাবা বাংলা সুখের বাসারে, বন্ধুর পিরিত সর্বনাশ বাজান আমার ঘটলো কি দশারে, বন্ধুর পিরিত সর্বনাশ।
রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে ওই রূপের নেশায় পাগল হইয়া রে,
হাসিব বাবা ঘটল এ কোন দশারে, বন্ধু পিরিত সর্বনাশ।
কোন দশারে বন্ধুর পীড়িত সর্বনাশা
বাজান আমার ঘটলো।
দশারে বন্ধুর পীরিত সর্বনাশা।
অজানা এক নিষ্ফল রে আশায় বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। অজানা এক
নিষ্ফলে আশা বন্ধুর সনে করলাম ভালো রে বাসা।
অজানা গুণ নিষ্ফল রে আশা, হাসিব বাবা করলাম ভালো ও রে বাসা। বাজানাবি যাতে খুয়াইলাম কুল খুয়াইলাম রে,
ওরে আমি যাতে আইলাম রে,
বাজানা কোন জাত খুয়াইলাম কুল খুয়াইলাম রে, বাজানাবি শেষে খাইলাম দিশারে বন্ধুর পীড়িত সর্ব
আইলাম রে, নাশা
আমার ঘটলো এ গুণ দশারে বন্ধুর পীড়িত
সর্বনাশা। রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে আমি রূপের নেশায় পাগল হইয়া রে, আমার ভাঙলো সুখের বাসা রে বন্ধু পীড়িত সর্বনাশা। আমার ঘটল দশা রে বন্ধুর পীড়িত সর্বনাশা।
এক সাগর লো ইয়াপি পাশা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। দরদিরে এক সাগর লো
বন্ধুর সনে করলাম ভালো রে বাসা।
শিব বাবা এক সাগর লো পাশা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। এখন কারবালায় হুসেনের মতো রে,
ওরে এখন কারবালার হুসেন মতন রে,
বাজান আমি কারবালায় হুসেনের মতো রে, দরদিরে ঘটল আমার দশারে বন্ধুর পীড়িত সর্বনাশা আমার ঘটল
দশারে বন্ধু পীড়িত সর্বনাশ। রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে আমি রূপের নেশায় পাগল হইয়া রে, ভাঙলো সুখে বাসারে বন্ধু সর্বনাশা।
আব্বা।
ঘটল দশারে বন্ধু সর্বনাশা।
আমার রশিদ বলে বইরা বরি, ওরে বাজান মন ভা গাই তোর পেশা।
রশিদ বলে বৈরাবে বলি, ওরে আমার মন গাইতো রে।
ওরে আমার বাজান বলে বইরা বরি, হাসিব সামনে মন ভা গাই তোর পেশা। আরে এখন আমজাদ সাত্তার আবুল সরকার রে,
ওরে রমজান সরকার আবুল সরকার
ওরে বাজান আমজাদ সাত্তার আবুল সরকার, ওরে বাজান তোরাই শেষ ভরসা রে বন্ধুর পীড়িত সর্বনাশা আমার ঘটল কোন দশারে বন্ধুর পীড়িত সর্বনাশা।
রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে আমি রূপের হইয়া রে, ভাঙলো সুখে বাসারে বন্ধু পীড়িত সর্বনাশা, আমার ঘটল দশারে বন্ধু পীড়িত সর্বনাশা, আমার ঘটল দশারে বন্ধু পীড়িত সর্বনাশা।
আমার রশিদ বলে বইরা বরি, ওরে পাগল মন ভাঙ গাই তোর নেশা। রশিদ বলে বইরা
ওরে মন ভাই তোরে,
ওরে পাগল রশিদ বলে বইরা বরি, ওরে পাগল মন ভাঙ্গাই তোর পেশা। এখন আমজাদ সাত্তার আবুল সরকার রে,
ওরে এখন সরকার
এখন আমজাদ সাত্তার আবুল সরকার রে, ওরে বাজান তোরাই শেষ ভরসা রে বন্ধু পীড়িত সর্বনাশ আমার ঘটল
দশারে বন্ধু পীড়িত সর্বনাশা, আমার ঘটল কোন দশারে বন্ধু পীড়িত সর্বনাশা।
রূপের নেশায় পাগল হইয়া রে,
ওরে বাজান রূপে নেশায় পাগল হইয়া রে।
হাসিব বাবার রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে বাজার পাগল সুখের বাসারে বন্ধু পীড়িত সর্বনাশা আমার ঘটল কোন দশারে বন্ধু পীড়িত সর্বনাশা আমার ঘটল কোন দশারে বন্ধুর পীড়িত সর্বনাশা, ওরে বন্ধুর পীড়িত সর্বনাশা, বাজানের পীড়িত সর্বনাশা।